আসসালামু আলাইকুম, ইউসুফ রিয়েকশনে সকলকে স্বাগতম। বন্ধুরা, থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে উত্তেজনা চরম পর্যায়ে। বন্ধুরা, যে কোনো মুহূর্তে বিশ্ববাসী আরেকটি বড় যুদ্ধ দেখতে যাচ্ছে। যদি যুদ্ধ লেগেই যায় তাহলে সামরিক শক্তিতে কে এগিয়ে থাকবে, চলেন দেখে আসি। বন্ধুরা, থাইল্যান্ড সামরিক শক্তিতে স্পষ্টভাবে কম্বোডিয়াকে অনেক এগিয়ে রয়েছে। 2024 সালে থাইল্যান্ডের প্রতিরক্ষা বাজেট ছিল প্রায় 573 কোটি ডলার, যেখানে কম্বোডিয়ার বাজেট ছিল মাত্র 130 কোটি ডলার। বন্ধুরা, সক্রিয় সামরিক কর্মীর সংখ্যা থাইল্যান্ডের আছে প্রায় 3,60,000 এবং কম্বোডিয়ার আছে অনলি 1,24,000। এখানে সামরিক কর্মীর সংখ্যা কম্বোডিয়া থেকে 2,36,000 বেশি থাইল্যান্ডের। বন্ধুরা, থাইল্যান্ডের কাছে ট্যাঙ্ক আছে প্রায় 400টি আর কম্বোডিয়ার কাছে আছে মাত্র 200টি। থাইল্যান্ডের সাজোয়া গাড়ি আছে হাজারেরও বেশি, অন্যদিকে কম্বোডিয়ার কাছে কোনো সাজোয়া নেই। এবং থাইল্যান্ডের কামান আছে 2600টি, কম্বোডিয়ার আছে অনলি 480টি। বন্ধুরা, বিমান বাহিনীতে থাইল্যান্ডের প্রায় 45,000 কর্মী আছে, সেখানে কম্বোডিয়ার মাত্র 1500 কর্মী। থাইল্যান্ডের আছে 28টি F-16 fighter এবং 11টি সুইডিশ গ্রিপেন যুদ্ধবিমান এবং মোট 112টি যুদ্ধবিমান রয়েছে থাইল্যান্ডের। অন্যদিকে কম্বোডিয়ার বিমান বাহিনীতে রয়েছে 11টি পরিবহন বিমান, 10টি হেলিকপ্টার, বাট কোনো যুদ্ধ বিমান নাই। তবে 16টি বহুমুখী হেলিকপ্টার আছে। নৌবাহিনীতে থাইল্যান্ডের প্রায় 70,000 কর্মী, একটি বিমান বাহিনীর রণতরী, 60টি ফ্রিগেট এবং 68টি টহল ও উপকূলীয় যুদ্ধ জাহাজ রয়েছে। আর অন্যদিকে কম্বোডিয়ার নৌবাহিনীতে মাত্র 2800 কর্মী এবং 13টি টহল ও উপকূলীয় যুদ্ধ জাহাজ রয়েছে। বন্ধুরা, থাইল্যান্ডের সামরিক বাজেট, প্রযুক্তি ও অস্ত্র ভান্ডার সব দিক দিয়ে কম্বোডিয়ার তুলনায় অনেক বড় এবং গুণগত মানেও উচ্চ। সাম্প্রতিক সীমান্ত সংঘর্ষগুলিও ওই একই পার্থক্য প্রমাণ করে। বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ইউসুফ রিয়াকশনের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।